Hello student, আজকে আমরা শিখব এই ভিডিওতে বাংলা স্বরবর্ণ। অ, অয়ে অলি নাচে ফুলে ফুলে। আ, আয়ে আম ফলেছে গাছের ডালে। হস্যই, হস্যয়ে ঈদের খুশি সবাই মিলে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি শিকার ধরে। হস্যৌ, হস্যৌয়ে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উষার কিরণ রাতের শেষে। রি, রিয়ে ঋষি মশাই করেন পূজা। লি, লিকে এখন দিয়েছে তুলে। এ, এক্কা গাড়ি চড়ে মজা। ওই, ঐরাবত ওই নাচের তালে। ও, ওরাং ওটাং গাছের ডালে। ও, ওষুধ খেলে অসুখ সারে।
Thank you for watching. Please subscribe Krishna Art and Study.